Hello everyone, hi, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সরস্বতী পুজোর ব্লগের সেকেন্ড পার্টটা। সরস্বতী পুজোর ব্লগগুলো অনেক লেটে আপলোড করছি, এটা আমি জানি, কিন্তু কি করব, আমি কাজের চাপে বলো বা কুড়েমির জন্য বলো, যা খুশি, তো লেট হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। তো শ্যুট যখন করে রেখেছি এত কষ্ট করে, কিন্তু আপলোড হয়নি, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, লেট হলেও এখন তো আমি আপলোড দিচ্ছি। তো চলো ব্লগটা স্টার্ট করি। মা সকাল সকাল উঠে সমস্ত ঠাকুরের জোগাড় করে নিয়েছে। এখানে জাস্ট আমি ওই গোটা ফলগুলো একটু বনিয়ে নেব, কারণ ওই পুজো হওয়ার মানে ঠাকুরমশাই আসার ওই 10-5 মিনিট আগেই আর কি ফলগুলো বানানো হয়, কারণ ফল বেশিক্ষণ বনিয়ে রাখলে নষ্ট হয়ে যায়, ওপরটা একটু খারাপ খারাপ হয়ে যায়। তো এখানে ওই ফলগুলোই জাস্ট আমি বনিয়ে নেব। মা সমস্ত করে রেখেছে। আর ওই টুকটাক ঠাকুরের একটু আধটু যেগুলো লাস্ট মিনিটে যে কাজগুলো থাকে ওগুলো জাস্ট একটু গুছিয়ে দেবো পুজোর জন্য। আর ঠাকুরমশাই তো মানে টাইম তো দিয়ে রাখে একটা, বাট আসে অবশ্যই টাইমে আসে না, মানে অনেক লেটে আসে, আবার কখনো কখনো আবার টাইমের আগেই চলে আসে, মানে ঠিক নেই। সরস্বতী পুজোর সময় যে কত সমস্যা হয়। আর আমার তো মানে, আর আমার বাড়িতে প্রত্যেক বছর পুজো হয়, মানে আমি যবে থেকে আমার স্কুল লাইফ থেকে এখনও পর্যন্ত, মানে স্কুল কলেজ ইনস্টিটিউট, তারপর মানে এখনও পর্যন্ত সরস্বতী পুজোটা আমার বাড়িতে হয়। আর এখানে সমস্ত গুছিয়ে নিয়েছি, সমস্ত অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে ঠাকুর। এখানে ওই ঠাকুরের জোগাড় করতে গিয়ে দেখলাম যে মুরগিটাই আনেনি, তো ওটা মা টুক করে গিয়ে নিয়ে চলে আসলো। আর এখানে আমরা গান শুনছি আর অপেক্ষা করছি ঠাকুরমশাইয়ের জন্য কখন আসবে, মানে ওই যেটা হয় আর কি, টাইম দেয় একটাই আর আসে আর একটাই।
শ্রী বিষ্ণু নমো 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 শ্রী বিষ্ণু।
উলু দে মানে মানে উলু দে,
দিচ্ছি,
ওম এতে গন্ধপুষ্পে সরস্বত্যায় নমঃ।
ইয়ে দে, ধুনোটা দে তো।
নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। ওম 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 এতে গন্ধপুষ্পে সরস্বত্যায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেবিকায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে নারায়ণ নমঃ।
আগে পঞ্চপ্রদীপ দিয়ে দাও না, ওটা পরে হচ্ছে।
ওম ওম ভূতকস্য বীতবর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ং প্রচোদয়াৎ। ওম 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 সরস্বত্যায় নমঃ। ওম ওম সরস্বতী নমঃ, ওম ওম সরস্বতী নমঃ, ওম জয় নমঃ, ওম শান্তি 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 ওম শান্তি।
পরে দিয়ে দেবো।
মহা সতর্ক শীতল ষষ্ঠী পুজো, সে কখন যে আসবে তা ঠিক না।
আচ্ছা,
ঘোষেদের ব্যাপার বুঝছিস তো, ওর খুব রাগচটা লোক, আমি খুব ভয় করি।
হ্যাঁ হ্যাঁ।
ও খুব ভয় পায় না,
হ্যাঁ, আমি খুব
এত তাড়াহুড়ো করছে।
ওকে ধরে নিয়ে চলে যাবে, পুজো না করলে ধরে নিয়ে যায় জানিস। বাবাকে দিয়ে আসি
ও তুমি এখনো মোমবাতি ধরাওনি মা?
মোমবাতিটা।
এত তাড়াহুড়ো করলো।
এত তাড়াহুড়ো করলে পুজো হয় না, ওই জন্য মাসি বলতে পিতু যা তাড়াহুড়ো করে অত
থাক এটা। আর প্রদীপ একটুখানি ইয়ে করে দেবা, এরকম ভাবে না হলে প্রদীপটা হয় না, ইয়ে করতে হবে।
হ্যাঁ এমন না বলছি আমি ইয়ে করে দেবো, ও যে খই দইটা মেখে নেবো,
হ্যাঁ, কি করবা? হ্যাঁ, খই দই মাখতে হবে তো।
তাহলে দুটো প্লেট।
এই সেই মায়ের হাতে মাখা দই খই, যেটা সরস্বতী পুজো স্পেশাল। মানে সারা বছর অপেক্ষা করে থাকি কবে সরস্বতী পুজো আসবে, কবে দই খই হবে, কবে মা সুন্দর করে মাখবে আর কবে আমি খাবো। তো এটার জন্য, এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকি আমি। আর আমার সব থেকে প্রিয় খাবার, মানে সারা দুনিয়ার খাবার একদিকে আর দই খই একদিকে, আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়। পুজো ছাড়া এমনিও যদি বাড়িতে কখনো দই খই মাখি, সেই টেস্টটা কিন্তু একদমই হয় না যেটা এই সরস্বতী পুজোর দিন পুজোর দই খইয়ে হয়। তো এটা সত্যিই স্পেশাল, আর এটা আমার মনে হয় সরস্বতী পুজো স্পেশাল।
বলছি দই এইটা রেখেছি, একটুখানি দিয়ে দেবো দই?
দেখো যদি লাগে তো দাও। ঠাকুর খুব ভালো হয়েছে,
ও ঠাকুরটা একবার দেখা।
দেখেছি আমি।
ওইটা খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে। হুম হুম হুম।
ও ঠিক আছে, দারুণ হয়েছে।
এমন না,
এবার এবার দেখা।
এই এসব ভিতরে কাজ করেছে, এইসব আলপনা ফলপনা দিয়ে অ আ ক খ লিখেছে সব।
হ্যাঁ, আর তোর বউরা কই, ছেলেরা কই?
ছেলে
এমন ওই ঘর থেকে একটা ডিশ নিয়ে আয় না।
আর এই যে এই ঘরটা, এই একটা ঘর।
ও মাইনা
হ্যাঁ।
এমন না, হুম হাতটা ধুয়ে
বাবা, মাখা কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে।
দই 500 550 দই।
হ্যাঁ, দই একটু বেশি না দিলে মাখা হয় না।
এই রবিবার দিন সকালে দিয়ে এলেও হয় ঠাকুরটা না বল। হুম,
রবিবার সকালেই দেবো, ধীরে সুস্থে। রবিবার সকালে না, ওই দুপুরে। রবিবারে তো তোমার অফিস থেকে আসবে তারপর।
না
রবিবার অফিস যাবো না।
তাহলে রবিবার দেবো, রবিবার সারাদিন রয়েছে, তাহলে তো আরো ভালো।
ও রবিবারে
রবিবারে যে কোনো টাইম দেবো।
না বলছি আমি একটুখানি স্কুলে চলে গেলাম।
এবার চলে এসেছে বিদায় বেলা। এখানে যা যা রিচুয়ালস আছে, ওই পান খাওয়ানো, তারপর হলো মিষ্টি মুখ করানো, তারপর পান পাতা দিয়ে ওই বরণ করা, আর যা যা রিচুয়ালস আর কি আছে ওগুলো মা এখানে করছে। আর এই সময়টা আমার সব থেকে বেশি কষ্ট হয়, কারণ আমি আর মা নিজে হাতে সমস্ত কিছুটা করি। ঠাকুর আনা থেকে শুরু করে ঠাকুরমশাই জোগাড় করা, সমস্ত বাজার করা, পুজোর জোগাড় করা, সমস্ত কিছুটা ইচ অ্যান্ড এভরিথিং নিজে হাতে করি আমরা। তারপর যখন এই বিদায়ের সময়টা আসে, মাকে যখন মানে এইটা আমার মনে হয় যে আবার এক বছর পর আসবে, আর এক বছর পর আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু তো চেঞ্জেস হয়েই যায়। অনেকটা সময় এক বছর, প্রচণ্ড খারাপ লাগে, কিন্তু বিদায় তো করতেই হবে। তো এখানে মা মিষ্টি খাওয়াচ্ছে, আর আমি এখানে ছবিও তুলছি, বাবাও ছবি তুলছিল। তো আমরা এখানে একটু ফটোশ্যুটও করলাম। আর এখানে এই যে পান একটু হাতে ইয়ে করে পানটা একটু মুখে দেয় আর কি, ওই রিচুয়ালসের জন্য একটুখানি। এখানে মায়ের মুখটা দেখো কি হাসি হাসি লাগছে, খুব সুন্দর মুখটা লাগছে, এটা মানে দেখেও মনটা ভরে যায়। একটা স্টোরি আছে, ওটা আমি তোমাদেরকে এই ভিডিও শেষে শেয়ার করব। আর এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম, কারণ জীবনে সবথেকে বেশি ইম্পর্টেন্ট স্মৃতিগুলোকে কালেক্ট করে রাখা।
মোমবাতি
ও হ্যাঁ, প্রদীপ ধরিয়ে দিতে হবে। লাইটারটা দাও তো। তোমার সামনের গেটে তালা দিয়ে চলে এলাম।
এটা জ্বালিয়ে রেখে গেলে হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এখানে জ্বালাবো। হ্যাঁ জ্বালিয়ে দিয়ে গেলে নিচেই রাখি, আর তো যাবো আর আসবো।
না না, নিচে রাখবো কেন, টেবিলে রাখতে হয়। ফুলগুলো নিতে হবে তো।
হ্যাঁ ফুলগুলো আমি নিচ্ছি, তুমি নাও ঠাকুরটা নিয়ে চলো, ঠিক নেবো।
ওগুলো আমার ব্যাগের মধ্যে নয় দিয়ে দাও।
আমি ব্যাগ নিয়েছি, চলো চলো।
চলো তোমাদের সাথে একটা অদ্ভুত স্টোরি শেয়ার করি। তো আমরা যখন প্রতিমা আনতে গেছিলাম তখন আমরা দুজনে অনেক খুঁজছিলাম। এইবার মার না একটুখানি হাসি হাসি মুখটা হবে এই রকম ঠাকুর নিতে চাইছিল, তো মার কিছুতেই পছন্দ হচ্ছিল না। এবার এই দোকানে এই একটাই ঢাকের সাজের প্রতিমা ছিল, ইনফ্যাক্ট পুরো বাজারে একটাই ঢাকের সাজের এই দোকানে প্রতিমা ছিল। তো আমার তো খুব পছন্দ, কারণ আমি ঢাকের সাজের ঠাকুর নেবো নেবো করছিলাম। এবার মায়ের একদম পছন্দ না, কারণ মার একটু হাসি হাসি মুখ এরকম ঠাকুর মার পছন্দ। তো এই প্রতিমাটা ছিল গম্ভীর মুখ, কিন্তু বাড়ি নিয়ে এসে যখন পুজো করেছি এখন দেখো মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে মুখটা পুরো হাসি হাসি হয়ে গেছে, মানে এক অদ্ভুত একটা ব্যাপার যেটা মানে এটা ঠিক বলে বোঝাতে পারবো না। বাবা খুব সুন্দর করে এবছরের প্রতিমাটা নিজে হাতে বিসর্জন দিয়েছে, আর খুব সুন্দরভাবে ওভারঅল পুজোটা হলো। তো এই ছিল এবছরের আমাদের সরস্বতী পুজো ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।